আমরা ছোটোবেলা থেকে কবিতায় পড়ে এসেছি, বইয়ে পড়েছি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা কি জাত মানি? আমরা কি মানুষ আলাদা? আমরা হিন্দু মুসলিম সবাই একই, আমরা সব জাত এক প্রাণ এক মন, আমাদের সবার শরীরে একই রক্ত বইছে। এইরকমই দুই বান্ধবীর গল্প করব। একজন ছিল হিন্দু, একজন ছিল মুসলিম। তারা ছোটোবেলা থেকে একই স্কুলে পড়তো, একই কলেজে পড়েছে। তাদের এবাড়ি বান্ধবী ও বাড়ি গিয়ে খেত, ও বাড়ির বান্ধবী এ বাড়ি খেত। দুই বান্ধবীর মিল দেখে সবার হিংসা হতো, তোরা এত ছোটোবেলা থেকে এত বন্ধুত্ব, এরকম বন্ধুত্ব কোনো দিনও আমরা দেখিনি, এত বন্ধুত্ব কিন্তু কোনো দিনও থাকে না। তাই দুই বান্ধবী বলেছিল কি যে, এই আমরা যখন বিয়ে করব না তখন আমরা একই ঘরে বিয়ে করব, হ্যাঁ আমরা দুইজন যা হব, না হলে আমরা দুই মানে যাই হোক আত্মীয় স্বজনের মধ্যেই আমরা দুই যা যদি হয়ে যায় আমাদের আর কে দেখে, আমরা তাহলে সারা জীবন এক হয়ে থাকবো, কোনো দিন আমরা আলাদা হতে পারবো না, কেউ আমাদের আলাদা করতে পারবে না। তা দুই বান্ধবী কিন্তু দুই বান্ধবীর ঘরে গিয়ে থাকা খাওয়া সব করেছে। তাদের পরিবারের লোকরাও কখনো ভাবেনি যে ও মুসলিম কেন আমার ঘরে আসবে, বা ও মুসলিম ঘরের মেয়েটির পরিবারও কখনো ভাবেনি ও হিন্দু কেন আমার ঘরে এসে থাকবে। তো এইরকমভাবে তাদের দিন যেতে যেতে একদিন হিন্দু মেয়েটির বিয়ে ঠিক হলো। হিন্দু মেয়েটির যখন বিয়ে ঠিক হলো তখন মুসলিম মেয়েটি বলেছিল যে আমরা দুজন একই ড্রেস পরবো। লেহেঙ্গা কিনেছে দুজনে, লেহেঙ্গা কিনে দুই বান্ধবী পরেছে পরেছে বিয়েতে। বিয়ে টিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে ওই বান্ধবীর সঙ্গে মুসলিম যে মেয়েটি, সে বান্ধবী ওই বান্ধবীর সঙ্গে এসছে শ্বশুরবাড়িতে। যখন সে শ্বশুরবাড়ি এসেছে তখন বান্ধবীকে বলেছে তার শাশুড়ি, তুমি তো মুসলিম তাই না, তুমি আমার ঘরে কিন্তু ঢুকবে না, তো আমার ঘরে গোপাল আছে, আমার ঘরে মা আছে, আমার ঘরে সব ঠাকুর সব দেবতা আছে, তুমি যদি ঢোকো আমার ঘরের সমস্ত কিছু ফেলতে হবে, জল ফেলতে হবে, আমার ঘর অশুদ্ধ হয়ে যাবে, তুমি আমার ঘরে ঢুকবে না। তখন মেয়েটি না খুব কষ্ট পেয়েছিল এবং বান্ধবীকে বলেছিল, দেখ আমি তো এমনিও থাকতাম না, আমি শুধু তোর ভালোবাসার জন্য আমি থাকতে চেয়েছিলাম, তুই কিছু মনে করিস না, আমি চলে যাচ্ছি আজকে, আবার তোর বউ ভাতের দিন চলে আসবো, ঠিক আছে। কিন্তু মেয়েটি না আর বউ ভাতের দিনকে আসেনি। এবার এই বান্ধবী শ্বশুরবাড়িতে প্রথম ঘরে ঢুকেছে, শাশুড়ির মুখের ওপর তো আর কথা বলতে পারে না, তাই সেও কিছু বলতে পারেনি, চুপচাপ ছিল। কিন্তু কিছুদিন যাওয়ার পরে দেখা গেল যে যখন অষ্টমঙ্গলায় গেল মেয়েটি, তখন তো বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, গল্প হয়েছে। সে বাপের বাড়ি গেলে বান্ধবীর সঙ্গে খুবই আড্ডা হয়, গল্প হয়। তা এরম করতে করতে এবার ওই বান্ধবীর দেওরের সঙ্গে মুসলিম মেয়েটির না প্রেম হয়ে যায় এবং ভালোবাসা হয় দুজনের মধ্যে, এবং দুজন দুজনকে একদিন হঠাৎ করে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তখন শাশুড়ি মা বলে যে ও তো মুসলিমের ঘরে মেয়ে, আমি ওকে তুলবো না, তুমি যেখানে খুশি পারো, আমি ওকে তুলবো না বাড়িতে। তখন তো বউটির দেওর দেবর বলল যে আমি মুসলিম মেয়েকে বিয়ে করেছি, ঠিক আছে, ও মানুষ, ওর রক্ত যা আমার রক্তও তাই, আর আমি ওকে যখন বিয়ে করেছি আমি ওর সঙ্গেই সংসার করব। তখন তারা ওই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আলাদা বাড়ি ভাড়া নিয়ে তারা সংসার করতে শুরু করলো। কিন্তু মুসলিম মেয়েটির একদম ইচ্ছে ছিল না মা বাবার থেকে দূরে সরে যাওয়া, বা বান্ধবীর তো খুব আনন্দ যে সে তার যা হয়েছে, তারা মনে মনে যেটা আশা করেছিল, তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নটা তাদের সফল হয়েছে। হঠাৎ করে একদিন শুনতে পেলো যে বান্ধবীর বাচ্চা হবে, মানে বড় জায়ের বাচ্চা হবে। এবার তখন তো সই যে যে বান্ধবী মুসলিম মেয়েটি যে যা হয়েছে এখন, সে যা তো খুব আনন্দিত, সবার থেকে বেশি আনন্দিত ও যে আমার জায়ের আমার বান্ধবীর বাচ্চা হবে, মানে তো আমারও বাচ্চা। তো খুব আনন্দ খুব আনন্দ করছে, ফোনে ফোনে দুজনের খুব গল্প হয়, কথা হয়। তাই যখন বউটির বাচ্চা হতে গেল তখন সেই বান্ধবী বা হিন্দু মেয়েটি যে ওর বড় যা, সে আর রইল না, বাচ্চা হতে গিয়ে সে মারা গেল। তো মারা গেল পরে এখন কি করবে, বাচ্চাটাকে তো সামলাতে হবে। তখন সেই তার যা, তার বান্ধবী সেই বাচ্চাটিকে বুকে আগলে নিল এবং কোলে নিয়ে খুব কাঁদলো যে মা তুই হয়েছিস, তোর মায়ের জায়গা আমি দেব, আমি তোকে মানুষ করব। এবং তাকে তারপর থেকে সেই বান্ধবী তাকে মানুষ করতে শুরু করলো। তখন শাশুড়ি বুঝতে পারলো যে আজকে যদি এই মানে আমার ছোটো বৌমা, মানে আমার ছেলের ছোটো ছেলের বউ যে মুসলিম বিয়ে করেছে, মুসলিম হয়েছে তো কী হয়েছে, সে যদি আজকে, সেও আজকে সে সবার শেষে মানুষ, সে যদি আজকে আমার এই বড় বউয়ের বড় ছেলের মেয়েকে বা আমার নাতনিকে যদি আগলে না নিত, তাহলে আমার এই বাচ্চাটি আজকে তো জলে ভেসে যেত, কেউ দেখাচ্ছিল না, আমার তো ক্ষমতা ছিল না বাচ্চাটিকে আমি দেখব। তাই তখন সে তার ভুল বুঝতে পারলো যে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই, মানুষ তো মানুষই হয়, রক্ত সবারই এক। তাই আমরা সবাই সর্বশেষে মানুষ, আমরা জাতপাত কেউ মানব না, সবাই মানুষ হয়ে সবাই সবার পাশে থাকবো এবং মানুষ হয়ে আমরা চলাচল করব, বন্ধুত্ব করব, কেউ আমরা জাতপাত মানব না। তখন শাশুড়ি মা বুঝতে পারলো যে আমারই ভুল, তখন তার সেই ছোটো বৌমাকে মুসলিম হলেও তার ঘরে সে তাকে বরণ করে ঘরে তুলে নিল।